এই যে এই জায়গাতে একটি বিশাল বড় মনে হচ্ছে মাছ হিট হয়েছে। এখন এটা অনেক বড় মাছ হবে আশা করা যাচ্ছে।
এখানে একটা মাছ হিট হয়েছে।
দেখা যাক, মাছের ছিপের টান দেখে বোঝা যাচ্ছে মাছটি হয়তো অনেক বড় হবে।
শেষ মুহূর্তে
এখন
মাছটা হিট হয়েছে,
ছিপ প্রায় ডুবাই নিয়ে যাচ্ছে। এই যে ভাই,
মনে হচ্ছে অনেক বড়।
দেখা যাক কি মাছ, দেখতে থাকুন আমার সাথে।
যদি পারেন তো ওই সাইডে নিলে তো আমার ভালো হয়,
মাছটা দেখা যাচ্ছে,
মনে হচ্ছে এটাও একটি রুই মাছ, তারপরেও দেখা যাক, শিওর না।
মনে হচ্ছে মাছটা অনেক বড়,
সমস্যা নাই।
সম্ভবত রুই মাছ। হ্যাঁ, মনে হচ্ছে রুই মাছ।
দেখা যাক, অনেক জোর খাটাচ্ছে, শিকারের চেষ্টা করছে যত দ্রুত তাকে জালিবন্দি করা যায়।
আগে আমি খেয়ে দিই।
শেষ মুহূর্তে এখন বড় বড় মাছগুলো ধরা হচ্ছে।
দেখুন দর্শক, অনেক জোর খাটাচ্ছে মাছটি। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি
মাছটা দেখেন
জালিবন্দি করতে পারে কিনা।
মাছটা নেট বন্দি করার জন্য শিকারী ভাইয়েরা ব্যস্ত। তো মাছটা চলে যাচ্ছে দূরে।
খুব ভালো না মাছ, মাছ দূরে ফেলেন না।
দেখা যাক শেষ পর্যন্ত মাছটা ধরা যায়।
সে অনেক শক্তি প্রদর্শন করছে, শক্তি দেখাচ্ছে।
ভাই একটু ডানে খেয়াল খেয়াল দিয়েন না গো।
দেখা যাক,
এখন তিনজনই দাঁড়িয়ে গেছে মাছটার জন্য।
আমি আপনাদের এই পাশ থেকে দেখাই একটু। দেখুন,
এটা রুই মাছ। মাছটা শেষ মুহূর্তে মাছ হিট হচ্ছে অনেক। এই যে এই যে ধরেন ভাই, ধরেন, এই যে শেষ মুহূর্তে সাকসেসফুল।
এই যে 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 শেষ মুহূর্তে হিট করে ফেলেছে। দেখেন সুন্দর একটি সাইজ, প্রায় পাঁচ কেজি হবে।
প্রায় পাঁচ কেজি প্লাস হবে মাছটা।
এখন
মুখটা
খেলছে।
তিনটে বংশী আটকে আছে, আপনার কত খুলবে?
তিনটা বাজছে।
এদিকে ঢুকে আছে, কাট হবে না।
আহ, এর জন্য তো তাড়াতাড়ি উঠে গেছে বড় মাছ হাতে।
পালিয়ে গেছে আমার।
এই যে দেখেন মাছটি
এরপর আসে ধরেন, এটা এটা আপনি ধরেন, ওটা ধরেন, চাপিয়ে দেন আপনি। এই একটু ঢুকিয়ে দেন এর ভিতরে।
প্রায় পাঁচ কেজি প্লাস।
কি শিখে দেবো আপনাকে না, আপনি নিয়ে আসেন, এই মুখ ঢাকেন আপনি।
সেটা যাই করো, মাছ নিচে ফেলো না।
দেখেন সাবধানে।
এই দেখো, আমার জীবনের সবচেয়ে রেকর্ড বড় মাছ ধরা, সবচেয়ে রেকর্ড ফেলে দেওয়া পানিতে।
সাবধানে।
হ্যাঁ ভাই, সাড়ে আট কেজি ওজনের মাছ আমি নেটে রাখতে ফেলে দিয়েছি বাইরে।
এত বড় মুখে যদি, এত বড় মুখে যদি।
সাড়ে।